Kolkata football লিগে অপরাজিত ইস্টবেঙ্গল ঘরের মাঠে রেলওয়েকে 2-0 গোলে হারিয়ে সুপার সিক্সের দিকে আরও এক পা বাড়িয়ে রাখলো লাল হলুদ। ম্যাচে সেরা হয়েছেন জেসিন টিকে।
কলকাতা ফুটবল লিগে জয়ের ধারা অব্যাহত ইস্টবেঙ্গলের। গত ম্যাচে পুলিশকে 6-0 গোলে হারানোর পর বুধবার রেলওয়েকে 2-0 গোলে হারিয়ে দিল ইস্টবেঙ্গল। ম্যাচের শুরু থেকেই আধিপত্য দেখাতে শুরু করেন লাল হলুদের ফুটবলাররা, কিন্তু রেলওয়ের রক্ষণকে ভেদ করতে পারছিল না তারা। ইস্টবেঙ্গল গোলমুখ খুলে বিরতির ঠিক আগে মোহাম্মদ মোশাররফের বাঁ পায়ের চিপ সোজা গোলে ঢুকে যায়।
ভালো অনেক এটা কি হলো? অনুমানের
দেখতে অসাধারণ লাগলেও গোলটির পেছনে কিছুটা ভাগ্য সহায় ছিল। বাঁদিক থেকে সেন্টার করতে গিয়ে বলটি জালে জড়িয়ে যায়। গোলকিপার শুভঙ্কর দত্ত বলের ফ্লাইট মিস করেন।
ঠিক আগে মোহাম্মদ মোশাররফ গোলরক্ষক
দ্বিতীয় গোলটি 70 মিনিটের কাছাকাছি করেন আদিল আমান।
ভীষণ ভালো হেড ব্যাক করেন আর সেট আপ করেন, আদিল আমল ফিনিশ করেন।
ম্যাচের সেরা হয়েছেন জেসন টিকে। এই জয়ের পর গ্রুপ শীর্ষে উঠে এলো East Bengal. Bureau report, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.